নমস্কার বন্ধুরা, Village Food Cooking by Rita চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, কুমড়োর তো বিভিন্ন রকমের রেসিপি করে খেয়েছো, কুমড়োর চপ করেও খেয়েছো, কিন্তু এটা একদম ভিন্ন টাইপের কুমড়োর চপটা। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। তো কুমড়োটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, স্লাইস করে কেটেছি, ধুয়ে নিয়েছি। এরপরে কড়ায় একটু বয়েল করে নেবো 2 মিনিটের মতো, জাস্ট মানে একটু সেদ্ধ হবে, খুব বেশি সেদ্ধ করলে হবে না। তো জল দিয়ে আমি সেদ্ধ করে দেবো, লবণ দেবো না। লবণটা যখন আমি মেখে নেবো তখন আমি লবণ দিয়ে মাখবো। তো ঢাকা দিয়ে কুমড়োটাকে আমি সেদ্ধ করে নেব। কুমড়োর পরিমাণটা যতটা নেবে তোমরা, তো সেই পরিমাণে কিন্তু মশলাগুলো নেবে। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, লঙ্কা কুচি নিয়েছি, এখানে 4টে লঙ্কা কুচি আছে, আর হচ্ছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা নিয়েছি 1 চামচের মতো, হলুদ গুঁড়ো নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়েছি, গরম মশলা গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি। তো কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। একটু নরম হবে, তারপর আমি তুলে নেব। তো এরপরে কুমড়োটা তো প্রচণ্ড গরম, একটা স্পুন দিয়ে থেতো করে নিচ্ছি। এরপরে আমি সব মশলাগুলো দিয়ে দেবো। যতটা কুমড়ো নেবে সেই পরিমাণে কিন্তু বেসনটা নেবে। তো এখানে আমার হাফ বাটির মতো বেসন নেব। তো এরপরে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমি এটা মানে চায়ের সঙ্গে বা মুড়ির সঙ্গে খাওয়া যায়, বা ভাতের সঙ্গেও খেতে পারো। তো আমি এটা কিন্তু বড়ার মতো করে ভেজে নেব। এটাকে কিন্তু তোমরা আবার গ্রেভিও করতে পারো, তো বলে দিচ্ছি, সেটা আমি লাস্টে বলে দেবো। তো এটা আমি মেখে নিচ্ছি। এরপর আমি বেসনটা দিয়ে দিচ্ছি। তো ভালো করে আমি মেখে নেব।
এরপরে যে জলটা আমি সেদ্ধ করেছিলাম সেই জল একটু দিয়ে দিচ্ছি, গরম জল। একটা ব্যাটার তৈরি করে নেব। হ্যাঁ, এরপরে আমি একটু গোটা জিরে দিয়েছি। তোমরা যদি জিরে না দিতে চাও তাহলে কিন্তু পোস্ত দিতে পারো বা কালো জিরেও ফোড়ন দিতে পারো। তো ব্যাটারটা তৈরি হয়ে গেছে, কীরকম হয়েছে দেখো, একটা থকথকে ব্যাটার হয়েছে। এরপরে কড়াইয়ে আমি সাদা তেল দেবো, বড়ার মতো করে স্পুনে করে তুলে তুলে বড়ার মতো করে ছোট ছোট ভেজে নেব। এটাকে আমি তো যেহেতু মুড়ির সঙ্গে বা চায়ের সঙ্গে খাবো, এটা কিন্তু ভাতের সঙ্গে খেলেও এমনি গরম গরম খাওয়া যায়। এমনকি এটাকে যদি তোমরা আদা রসুন টমেটো পেস্ট দিয়ে একটা গ্রেভি তৈরি করতে পারো তাহলেও কিন্তু ভালো লাগবে, খুবই ভালো লাগবে। তো এরপরে আমি এগুলোকে প্রথমে সবটা বেশি পরিমাণে দিলে কিন্তু ভালো ভাজা যাবে না, আমি অল্প অল্প দিয়ে তেলের মধ্যে বেশ লাল করে ভেজে তুলে নেব। একবারে দিলে একটু গায়ে গায়ে লেগে যাবে, ভালো হবে না। অল্প অল্প দিয়ে ভেজে নেব। তো প্রথমবারে এগুলো দিয়ে আমি ভেজে তুলে নেব। মুনি রান্নাঘরে ঢুকে গেছে, ওকে বিস্কুট দিয়েছি, দুটো খাওয়া হয়ে গেছে, আবার দুটো দিতে হবে। তো আমরা যখন খাবো তখন ওকে আবার দেবো। তো ও তো পকোড়া এসব খাবে না। তো যাই হোক, লাল করে ভেজে তুলে নিচ্ছি। তো প্রথমে তুলে নিয়েছি, আবার আমি ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে। আমি এটা মুড়ির সঙ্গে খাবো, আর আমার হাজব্যান্ড সেও খাবে, আর আমার মেয়ে বলছে আমি চিলি সস আর টমেটো সস দিয়ে খাবো। চিলি সস দিয়েও কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, কিসের সঙ্গে এটা সবচেয়ে বেশি ভালো লাগবে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। একদম মচমচে গরম। তো আমি মুড়ির সঙ্গে নিয়ে নিচ্ছি। মুনিকে বিস্কুট দিয়েছি, ও দুটো বিস্কুট খাওয়া হয়ে গেছে, আবার দিয়েছি।
খেয়ে নে, নিয়ে বসে থাকলেই তো।
ছেড়ে দে, এখন।
আর এইটা আবার এখানে নিয়ে এসে খাবে, তোলে নিয়ে আজকে।
ও অন্যদিকে মুখ ঘুরিয়ে খাচ্ছে, পেছন করে, আমাদের দিকে সব পেছন করে খাচ্ছে। আর কি আনন্দ যে হয়েছে বুঝতে পারছি না।
চোখের নিমেষে চলে যাচ্ছে আগে, দেখাই যায়নি।
ও নিমিষের মধ্যে এই ঘর থেকে ওই ঘরে ছুটছে, দেখতেই পাবে না তোমরা। আমার হাজব্যান্ড অফিস থেকে এসেছে, তাকে তো পায়ে ধরছে, কোলে নিতে হবে, প্রচণ্ড বিরক্ত করছে, ওকে একবার কোলে নিতে হবে।
এবার খক খক করে দেয়। খেলতে হবে ওর সঙ্গে, রাত্রেবেলা ওর সঙ্গে খেলা।
প্রচণ্ড বিরক্ত করছে, কোলে নাও কোলে নাও করে পায়ে ধরবে,
হায় হায় হায়, পায়ে ধরছে কেন রে? ওরে বাবা রে,
একবারটি ওকে নিতে হবে।
হায় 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 হায়, কি করছিস? কোলে নিতে হবে ওকে।
ওহ,
ভালো করে না, কত রকমের।
কি?
বাবা কোথায়?
কোলে নিয়েছে বলে চুম খাচ্ছে, জোর করে চুম খাচ্ছে। ব্যাস হয়ে গেছে, একবার কোলে নিতে হবে, তারপরেই ব্যাস।
ওরে বাপরে, ফিকে ফেলে দিল রে। এই আয়, আমি নেবো, চলে আয়, চলে আয়, কোলে নেবো, চলে আয়, আয় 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 এখানে।
যা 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 যা, ডাকছে যা।
এবার তো মাথা খারাপ করে দেবে।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটা এবং এই মুনিকে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে।
এনে এনে বাবা
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে।
চলে আয়, চলে।
আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। আর এইরকম মুনির বদমাইশি তো থাকবেই।